পুজোর আমেজ কিন্তু চলে এসেছে। শারদীয়া দুর্গা উৎসবের দামামা বেজে গেছে। আমরা আস্তে আস্তে একটা উৎসব মুখর দিনের মধ্যে দিয়ে চলছি, যেখানে তাঁত শিল্প একটা বড় ভূমিকা গ্রহণ করে। তাঁত শিল্প আজকের নয়, বহু পুরনো, শতাব্দী প্রাচীন শিল্প। আগে শুধু হাতে চালিত তাঁত ছিল, এখন হ্যান্ডলুমও হয়েছে। অর্থাৎ এই শিল্পীরা খুব সুনিপুণভাবে তাদের সৃষ্টিশীলতাকে তুলে ধরেন তাদের শৈলীর মধ্যে, এবং অ্যাকচুয়ালি একটা শিল্পী তার সৃষ্টির মূল্য কত, এটা কিন্তু সঠিকভাবে পরিমাপ করা খুব মুশকিল। তিনি একটা শাড়িতে যে জিনিস আঁকলেন, তার মনের মধ্যে তার চিন্তা, তার উদ্ভাবনী শক্তি মাথায় তিনি যেটা আঁকলেন, এটা কিন্তু কোনো মূল্য কেউ কোনোদিন বুঝতে পারবেন না। তো বিভিন্ন রকমের আজকে এখানে শুধু শাড়ি নয়, আমরা তাঁতের বিভিন্ন রকমের বস্ত্র, মেয়েদের বিশেষত মহিলাদের আমরা এখানে দেখছি, স্টলে আছে। এবং এটা জেলার হেডকোয়ার্টারে আমরা প্রথম বছর করছি। আমি সকলকেই অনুরোধ করব যে বড় বড় জায়গায় আপনারা যেমন যাচ্ছেন যান, আমি আপত্তি করব না, কিন্তু অনুরোধ করব আমাদের বাংলার সুপ্রাচীন শিল্প, স্বাধীনতার পূর্ববর্তীকাল থেকেও বাংলার অর্থনীতির এক অন্যতম নিয়ন্ত্রক শিল্প, ক্ষুদ্র কুটির শিল্পর পর্যায়ে যেটা পড়ে, সেই শিল্পকে বাঁচিয়ে রাখবার জন্যে আমরা যারা বাঙালি, আমাদের কিন্তু দায় এবং দায়িত্ব দুটোই বর্তায়। সুতরাং বড় বড় শপিং মলে যাওয়ার আগে অন্তত একবার এখানকার স্টলগুলো ঘুরে যান, এই আবেদন আমি আপনাদের সকলের কাছে রাখি। ডিপার্টমেন্টাল যারা স্টাফ আছে তাদেরকে ধন্যবাদ দেবো, কত সুন্দর করে সাজিয়েছেন। আমি যখন প্রথম গাড়ি দিয়ে নেমে ডান দিকে তাকালাম, আমি ভাবছিলাম এখানে আবার টালির বিল্ডিং কবে হলো। তারপরে ভালো করে দেখলাম যে না, এটা আর্টিফিশিয়াল, এটা টেম্পোরারি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা হয়েছে। খুব সুন্দর। অর্থাৎ শিল্পের ছোঁয়া এই মেলা প্রাঙ্গণের অস্থায়ী এই মেলা শিবিরেও কিন্তু শিল্পের ছোঁয়া তারা রেখেছে। তা আমি সেই জন্য আপনারা সবাই যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বলবো যে আপনারাও এলাকায় ফিরে গিয়ে বেশি বেশি করে মানুষকে এই কথা জানান। ইতিমধ্যে আমি একজনের কথা ভুলে গেছি, আমাদের মহকুমা শাসক সোমা ম্যাডাম, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আরও জেলা পরিষদের বিভিন্ন মেম্বাররা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে এবং এই প্রথম বছর মেলা প্রথম বছর মেলায় যেন বাংলার টেক্সটাইল ডিপার্টমেন্ট বুঝতে পারে যে না, বারাসাতে তাঁত শিল্পের কদর আছে, তাঁত শিল্পের কদর আছে। আপনারা জানেন যে শান্তিপুর এবং ফুলিয়া এখানকার শিল্প শুধু পশ্চিমবাংলা নয়, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবী বিখ্যাত আমাদের বাংলা। অর্থাৎ এই শিল্পের মধ্যে দিয়ে বাংলার একটা সংস্কৃতি, বাংলার একটা ঐতিহ্য এবং বাংলার একটা পরম্পরা বহন করে।